সাইজটা তোমরা দেখতে পাচ্ছ মোটামুটি আছে, একটা ফ্ল্যাশার মোড আছে। খিদিরপুর জাস্ট ক্রস করছে এখন, আর একটুখানি রাস্তা, খুব বেশি না। ডান দিকে নিয়ে নেব, ডান দিকে চাঁদনি মার্কেট হয়ে একদম স্ট্রেট চলে যাব। এই রাস্তাটা সোজা তোমার মৌলালিতে গিয়ে মিট করছে। মৌলালি থেকে তারপরে লেফট নিলে তোমার শিয়ালদা স্টেশন, রাজাবাজার, আর ডান দিকে গেলে কলা মন্দির হয়ে এলগিন চলে যাচ্ছে। তো আমরা অত দূর যাব না, তার অনেক আগেই রাইট নিয়ে নেব। রাইটেই এই যে সামনে সিগন্যালটা দেখতে পাচ্ছ, এইখান থেকেই তোমার চাঁদনি মার্কেট শুরু হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ সামনেই সব এই ট্রাইপডের অনেক কিছু এক্সারসাইজ ওই দেখো বিক্রি হচ্ছে। এই বাঁদিকের পুরো এখান থেকে ভেতরটা পুরো মার্কেট, ভেতরে অনেক বড় বড় মার্কেট আছে। আমরা তো জাস্ট রোডের উপরে আছি। দুদিকেই দোকান আছে, মোবাইল রিপেয়ারিং শপ অ্যান্ড আরও অনেক কিছু। ওয়ান টোয়েন্টি ফাইভে লেগে যাবে তো?
হ্যাঁ, সব গাড়িতে লাগবে।
ওয়ান টোয়েন্টি ফাইভে লেগে যাবে?
স্টেট জ্বলবে, পুরো ফ্ল্যাশিং হবে।
হ্যাঁ,
এর মধ্যে অন্য কালার দাও না, কালো
আচ্ছা।
কালো নেই, কালোর মধ্যে হান্ড্রেড দিয়ে পাঁচ হাজার দুশো।
হার্নেস কি ওটাই বলছি, ইনক্লুড আছে।
সেল নেই, দেখছি।
আর সুইচ ফুইচ কি এর মধ্যেই দেওয়া আছে দাদা?
হান্ড্রেড তোমার সুইচ আছে, ক্লামটা নিতে হবে শুধু,
হ্যাঁ সুইচ ঠিক আছে। কাপলার নিতে হবে?
ক্লামটা।
আচ্ছা ক্লামটা, ক্লাম কত? হ্যাঁ ক্লাম দিয়ে দিন, এত টাকার একটা লাইট নিয়ে ক্লাম দেওয়া যাবে না?
গাড়িটাও ফ্রি আছে, অত দাম টাকা দাম যখন
কত ক্লাম কত আপনার? ক্লাম কত?
ক্লাম যেরকম লাগবে আড়াইশো থেকে শুরু, কি বলুন বুঝছেন, যেরকম লাগবে সেই হিসাবে আড়াইশো টাকা মূল স্টার্টিং ক্লাম।
আচ্ছা ও ঠিক আছে। আর ফিটিংস মনে হয় পেছনে মানে বাইরের উনি করে না ফিটিংস?
না
আপনাদের এখানে কি আছে নাকি?
আমাদের কেউ না বললে মিস্ত্রি ডেকে দেবো, আমাদের কেউ নেই।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ও আচ্ছা ঠিক আছে।
এই যে রিমটা লাগাচ্ছে ডেকে দিলাম, উনি কথা বললো নিয়ে চলে গেল। সেটা আমাকে কথা বলে নিতে
এর তো ওয়ারেন্টি তো কিছু হয় না?
গ্যারান্টি চাই না,
হ্যাঁ সেটাই তো আমি বলছি, এর তো ওয়ারেন্টি তো হয় না।
গ্যারান্টিওয়ালা আছে এলজিপি, ওর দাম
আচ্ছা হুম,
কত?
দাম বললে না কত?
কোনটা? এটা নশো টাকা। তখন সামনে গিয়ে
কত যেটা উইথ ওয়ারেন্টি আছে কত দাম?
দেখতে হবে দামটা, বুঝে দেখতে হবে।
আচ্ছা এমনি দাদা যারা নিয়েছে কোনো এমনি রিপোর্ট তো তেমন হয়নি তো, ওটাই বলছি।
শুধু যখন সার্ভিস করতে দেবেন প্লাস্টিক জড়িয়ে দেবেন, সার্ভিস সারাদিন বৃষ্টিতে ভিজলে কিছু হবে
যখন সার্ভিস করতে দেবো তাই তো? আচ্ছা হুম হুম। এগুলো তো রিপেয়ার আর করা যায় না, না একবার খারাপ হলে এই লাইটগুলো?
দেখতে হবে। ইলেকট্রিক মিস্ত্রিরা যদি পারে, ফ্রি মিস্ত্রি
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হার্নেস না হয় একটা চেঞ্জ করা যাবে খারাপ হলে, কিন্তু লাইটটা তো আর তো করা যায় না, না ওটাই।
সিল করা থাকে তো, মোল্ডিং করা থাকে, মোল্ডিং করা থাকে,
হ্যাঁ সেটা, এগুলো সিল করা থাকে। হ্যাঁ ঠিক,
থাকলে।
হ্যাঁ
এএসডি হবে বত্রিশশো টাকা মিনিমাম দাম।
এএসডি বত্রিশশো মানে ওইটা তোমার কত কত লিটার?
Thirty two litre.
যেটা এটা বড়টা ওটা ফর্টি ফাইভ
বড় হয় ফর্টি ফাইভ হয়, চার হাজার টাকা দাম।
এএসডি
হুম, কোথা লাগাবে?
বাইকে
বাইকে কি বাইকে লাগাবে?
Extreme
Extreme one twenty five ছেলে তো ছেলে ইয়ে ভারী যাবে, দেখে মনে হবে এত বড় বেরিয়ে যাবে, এরোডাইনামিক প্রবলেম হবে হাওয়া।
one twenty five
বত্রিশ লিটার হচ্ছে প্রপার, তার বেশি লাগালে গন্ডগোল।
ঠিক আছে,
ঠিক আছে না?
দেখো গাড়িটাও ওরকম সরু, ওয়ান টোয়েন্টি ফাইভ, তার মধ্যে এত বড় ব্যাগ,
একদম একদম। না না না, ওই তো কভারটা খুলে দিলেই হলো, এটা ফগের জন্য।
কভার খুলে দিলে হোয়াইট সিঙ্গেল কালার এটা, যদি মনে হয় কভারটা খুলে চালাতে হবে,
হ্যাঁ, যখন ফগ থাকবে তখন এটা।
তখন ঠান্ডার সময় ফগ দরকার, ফগ ছাড়া গাড়ি চালাতে পারবে না।
হ্যাঁ ফগ দরকার, একদমই তাই, ওই কারণে। হ্যাঁ হ্যাঁ একদম তাই, সাদাতে কিছু বোঝা যাবে না, ফগের জন্যই মেনলি তো ইয়েলোটা, ফগটাকে কাটানোর জন্য।
ক্যাশ গেটে লাগাবেন তো?
হ্যাঁ
লাইটটা ক্র্যাশ গেটে লাগাবেন তো?
ক্র্যাশ গার্ডে, ক্র্যাশ গার্ড নেই, আর লেগ গার্ড আছে, লেগ গার্ডে।
না লেগ গার্ড আছে, লেগ গার্ড ওই কাকা আড়াইশো টাকা রেখলাম দিয়ে।
হ্যাঁ
जो साइज दूसरा हेलमेट में जो साइज पहनना है इसका उससे एक साइज छोटा पहनना है, नहीं तो ढीला।
ये तो है।
हाँ ए एल है तो इसमें इन पहनना पड़ेगा।
দেখো আমি কিন্তু এইচজি লাইটও কিনে নিয়েছি, আর ওয়েলিংটন মার্কেটে আজকের এটা আমার লাগানোর জন্য চলে এসেছি। লাইটের সাইজটা তোমরা দেখতে পাচ্ছ মোটামুটি। এই হচ্ছে H G light, sixty watt and sixty watt, sixty watt each. আর এটা হচ্ছে হার্নেস, উইথ হার্নেস পড়েছে আমার প্রাইস হয়ে গেল তোমার ফোর থাউজেন্ড এইট হান্ড্রেড, চার হাজার আটশো পড়লো। ফিটিং চার্জ আলাদা, ফিটিং চার্জ ওয়েলিংটনে এলে পাঁচশো ছশোর মধ্যে হয়ে যাবে। আমারটা ছশো বলছিল, বার্গেনিং করে ফাইভ হান্ড্রেড, পাঁচশো টাকায় রাজি। বাপরে বাপ, পাঁচশো টাকায় রাজি হয়ে।
তো ফাইনালি Fog light ইনস্টল করা হয়ে গেছে। একটা অন্ধকার জায়গায় খুঁজছি যাতে লাইটটা তোমাদেরকে দেখাতে পারি কেমন হয়েছে, লাইটের ফোকাসটা কেমন লাগছে। তো দাঁড়াও, এই একটা জায়গায় মোটামুটি একটু হালকা অন্ধকার পেয়েছি, এখানে দাঁড়িয়ে তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে গাড়ির স্টক লাইট। এইবারে জ্বালাই, দেখতেই পাচ্ছ এই একটা মোড আছে, একটা ফ্ল্যাশার মোড আছে, একটা ডাবল ফ্ল্যাশার আছে। আর যদি ক্যাপটা খুলে দিই তাহলে তোমার ওটা হোয়াইট কালার হয়ে যাবে। এখন ইয়েলো ক্যাপ লাগানো আছে। আর সিক্সটি ইচ এক একটার পাওয়ার, দেখতেই পাচ্ছ পুরো সামনেটা পুরো দেখো। এই হচ্ছে স্টক লাইট আর এই লাইট।